আছে আই দেখবি তো দামদা যাই রাকে।
আছে I দেখবি তো। ভাইরে ওস্তাদ রে, তারপরে কি বলছে?
আর এক নম্বর কাড়া এই সুফল মাতো
এই সুফল সুফল ভালো হবে সুফল।
প্রাইজ দিচ্ছে একান্ন হাজার।
এক নম্বরে সুফল মাতো। নমস্কার, আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলে সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু purulia parab। আপনার সকলে যেন এই চ্যানেল বিশেষ করে কিন্তু হাসি খুশি এই সকলে ভিডিও নিয়ে আসে। হয়তো পাঁচ লোকের সামনে একটু ফচর ফচর করে কথা বলতে পারে বেশি, লেকিন সম্পূর্ণ হাসি খুশি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা মাহাতো আবার বলছি আদিবাসী নাকি?
ঠিক ঠিক।
হ্যাঁ
যাই হোক, ব্যাপার হচ্ছে আপনারা সকলেই জানেন যে বরাবর থানার অন্তর্গত দামদা গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিচ্ছে কাটা অলরেডি কিন্তু লাগনি লাগনি কিন্তু হয়ে গেছে কিন্তু জোড়া নাকি?
হুম হ্যাঁ।
আর দশ বার করে কিন্তু ইউটিউব লাই আছে কিন্তু ছাড়া।
হ্যাঁ
বস।
শুনছি বা জানছি নাকি এই কাকার বলছে একটা সেই লেভেলে এই মেলাটা নিয়ে আছে, বলছে একটা গান জোড়া
হ্যাঁ
আচ্ছা।
নাকি?
হ্যাঁ
হ্যাঁ
সেইটাই হবে কিন্তু ছাড়া। আপনারা দেখবেন ইমুড়া লমুড়া কানালা খোড়া ছানালা বুড়া। হ্যাঁ, ভালো লাগলে শেয়ার করবেন কিন্তু গান ছাড়া
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
নাকি? চলুন, ব্যাপার আছে বেশি করবেন না, ফচর ফচর নাইলে লোকে বলবে যে হ্যাঁ বেশি কথা বলছে ইউটিউবার, হ্যাঁ না?
হ্যাঁ।
তার আগে জানাচ্ছি আপনাকে নমস্কার।
আচ্ছা, ঠিক,
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আপনার নামটা কি আছে?
subodh mahato, আর হাসা।
subodh mahato। বাড়ি কোথায়? আরা হাসা মানে সামনে।
হ্যাঁ
এমন একটা বলে দিন গান যেমন করে সবাই সম্মান,
হ্যাঁ,
হ্যাঁ
কেউ যেমন না করে অপমান।
তেমন একটা জানা নাই, চুরু ভুকু একটা গলা তলা কেমন তেমন নাই।
চুরু ভুকু চুরু ভুকু ওস্তাদ নাইকা ভালো গলা, চুরু ভুকু ইউটিউব বালা।
হ্যাঁ
হ্যাঁ,
ভালো না লাগলে করবেন না ঝামেলা, করবেন না অবহেলা নাকি?
হ্যাঁ হ্যাঁ
ঠিক ঠিক।
যাই হোক, বলুন
ঠিক। এ ভাই তোরাই দেখবি তো
কি বটে কি বটে
দামদা যাই রাকে,
হ্যাঁ,
কি ভাই হ্যাঁ ওখানে?
এরা কত কাড়া লড়াই লাগাছে,
কত
কাড়া লড়াই লাগাছে, আই দেখবি তো দামদা যাই রাকে।
এ কত কাড়া লড়াই লাগাছে এরা, লাড়া লড়াই লাগাছে, আই দেখবি তো।
লড়াই লাগাছে, কাড়া লড়াই লাগাছে, আই দেখবি তো দামদা যাই রাকে।
তারপরে কি বলছে ভাবছেন অনেক লোকে।
আর সকাল বেলা কাড়া লড়াই, বিকালে সাড়া লড়াই,
তারপরে ভাই আর সকাল বেলা
কাড়া লড়াই বিকালে সাড়া লড়াই।
বিকালে সারা লড়াই।
ভাই, তারপরে ভাই
বেলা ডুবুরু পরে দাদা
কি বলে কি বলে
আচ্ছা
দিছে ছোনাচে ধুলা উড়ায়,
ও ভাই,
এ ভাই
সোনাচে ধুলা উড়াই, আই দেখবি তো দাম দাদাই রাকে। এরা কত কাড়া লড়াই লাগাছে, কাড়া
ও কত
কারা লড়াই লাগাছে I দেখবি তো।
লড়াই লাগাছে, আই দেখবি তো দাম দাদাই রাকে।
বাহ ভাই রে ওস্তাদ রে, তারপরে কি বলছে?
বাহ বাহ বাহ,
আর এক নম্বর কাড়া এই সুফল মাতো
এই সুফল মাতো।
এই সুফল সুফল আলা হবে বিফল।
প্রাইজ দিচ্ছে একান্ন হাজার,
আচ্ছা বাহ
এক নম্বরে সুফল মাতো প্রাইজ
প্রাইজ দিচ্ছে একান্ন হাজার।
ন হাজার
আর
আর দু নম্বরে বনমালী মাতো প্রাইজ দিচ্ছে একান্ন হাজার, প্রাইজ দিচ্ছে একান্ন হাজার।
বনমালী ন হাজার।
খানা বটে যে বহরা বাজার
আচ্ছা
আই দেখবি তো দাম দাদাই রাকে।
কত কাড়া লড়াই।
এরা কাড়া লড়াই লাগাছে, কাড়া লড়াই লাগাছে, আই দেখবি তো দাম দাদাই রাকে।
I
মানে বলছে কত কাড়া লড়াই লাগা আছে,
বাহ, আচ্ছা
হ্যাঁ
আই দেখবি তো দামদার যাই রে
যাই রাখেন।
হ্যাঁ
যাই রে কে নাকি?
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ব্যাপার হচ্ছে এইখানকে আলাদা কেউ যাবে না ভোকে,
হ্যাঁ
না কেউ যাবে না ভোখে, আর মরে যাবে না ভোখে।
মরে যাবে না ভোকে, আসবে সবাই শখে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
নাকি? বুঝতে পারছেন না, তবে ঢেল্লা করে চাচি নিয়ে আনবে কেন কি কুটিয়ে দেবে কিন্তু আপনার গ্রামের দিনে আপনার লোকে,
হ্যাঁ
আচ্ছা ঠিক ঠিক,
বুঝতে পারছেন? যাই হোক, তো ব্যাপার হচ্ছে গানটা নিজেরই জোড়া, নিজেরই জোড়া।
হ্যাঁ, নিজেরই জোড়া, নিজেরই জোড়া।
যাই হোক, ব্যাপার আছে আছে কাকার কাঁথা উড়া কি কম্বল
হ্যাঁ
হ্যাঁ থাকতে পারে
উড়া, গানটা ওরা নিজের জোড়া, আমার চ্যানেল ছাড়া নাকি, মানে একটা হলো লোকের জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না লোকের জোড়া না।
না।
যাই হোক, তারপর এখন কি বলছে
আর আর হাসার subodh mahato বলে দিচ্ছে হে টুসুর গীতে,
কি বলছে কি বলছে?
আর হাসার সুবল মাতই বলে দিছে
বলে দিচ্ছে হে টুসুর গীতে,
সুরগীতে,
আর আর
কেউ ভুলবে না আসতে দাদা, কেউ ভুলবে না আসতে দাদা, নাই তো পরে পস্তাবে, নাই তো
আসতে দাদা নাই
পরে পস্তাবে।
পরে পস্তাবে, আই দেখবি তো দাম দাদাই রাকে। এরা কত কাড়া লড়াই লাগাছে, কাড়া লড়াই লাগাছে, আই দেখবি তো দামদা যাই রাখে।
বারে বারে অস্তা। আপনার নামটা কি আছে?
সুফল মাহাতো।
সুফল, মোটা কম্বল নাকি?
হ্যাঁ
যাই হোক, তো বলছি আপনার এখানে তো এক নম্বর কাড়া আছে, আর একান্ন হাজার টাকা আড়া আছে, আর কাকে জোড়া দেওয়া হয়েছে?
হ্যাঁ, তাড়া আছে কেন? মাগারাম মাহাতো পিছিয়ে আছে।
পিছিয়ে আশি। আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে আপনার টাল্লা বলছে তো লোকে ওটাই বটে বেশি
হ্যাঁ, বেশি বটে।
নাকি?
হ্যাঁ,
এখন আপনার কাটার প্রস্তুতি বা কেমন বোঝাচ্ছে যে এখন লড়াই লাগবে না করলে হকল সেই হিসাবে দোকান দিলে ছোলা তোলা ভিজা দেখ না বটে কি?
ঠিক ঠিক, একদম।
হ্যাঁ,
যাই লাগবে
কেমন লাগিবে? আচ্ছা আচ্ছা, মানে লড়াই লাগবে, বলতে নাই পারবে যে কে হারবে কে জিতবে, লেকিন
হ্যাঁ, লড়াই
তা
লড়াই লাগবে,
লাগবে,
লড়াই লাগবে।
লড়াই
লড়াই লাগবে। এখন মোটামুটি ভোল্টেজ কেমন আছে?
হ্যাঁ,
খাওয়া দাওয়া কি চলছে? কিশমিশ, আপেল ঝাল, নুনের চাটনি,
হ্যাঁ
না না, ওই ঘাস পোয়াল এইসব।
ঘাস পোয়াল, যেহেতু পাশে কাঁচে কাঁচ বহাল,
ওইটাই গুটিয়ে দিবা বলছি।
হ্যাঁ
মানে ঘাস পোয়াল ব্যাপার আছে।
হ্যাঁ,
কাড়া সাড়া জিনিস বটে, দেখুন অবলা জিনিস না লাগলে কেউ দিবেন নাই গাল
না
হ্যাঁ
নাকি? হ্যাঁ, বহুত কষ্ট করে কিন্তু রাখিছে, ঘরের সবাইদের মহিলাই দিয়ে গাল তাও যে রাখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটা অসংখ্য ধন্যবাদ। আপনার লড়াইয়ের দিনটা কবে ওঠে?
পনেরোই পোস্ট একত্রিশে ডিসেম্বর।
একত্রিশে ডিসেম্বর। আচ্ছা, অনেকবার তো দিয়ে হয়েছে খবর, বাংলা হচ্ছে পনেরোই পৌষ, এখানকে আলে কিন্তু কারো হবে কেন লস।
হ্যাঁ, না কারো লস হবে
এই যে কাকা একটা দিল কিন্তু গান বলে, কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে, যদি একটু কমেন্ট করে দেন বলে তো নাই না আপনার ঢুকে যাবেন কিন্তু কবর কাটার হাঁটু চলে কি যে নাই নেবো এখন subodh mahato
না।
হ্যাঁ
আছে ওদের কাছে লাইসে মানে দশ বিশ টাকা নিলে চলে নাকি? টাকা কামাইলে বদল পালে নাকি? মাঝে মাঝে দু লাখ ঢুকে মরে গেল চান্ডিল ড্যামের জন্য, সেটা উড়া করে ঢোকাইলে বলছে ওরা কালে তিনশো ফুট বলছে আর তলে নাকি?
হ্যাঁ
পরবর্তী যদি এরকম আরো ভিডিও দেখতে মন করো অবশ্যই কিন্তু আমার মানসিকটা সৎ করে দিবেন, তাহলে চাড়ে মরে নাই যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বলা ভিডিও নিয়ে, তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা।